আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেফিন এগ্রোতে। দর্শক, আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম ঘরের উপরের কাজ শেষ, অর্থাৎ কাঠের কাজ শেষ, ঘরের যে মূল কাঠামোটা। তো আজকে টিন ছাওয়ার কাজ শুরু হচ্ছে। তো টিন ছাওয়া, আমরা টিনটা ছাইছি মূলত সিমেন্ট শিট দিয়ে। তো আমার সিমেন্ট শিট দিয়ে এই চালটা ছাইবার কয়েকটি কারণ আছে। কারণগুলো হচ্ছে আপনার এই সিমেন্ট শিট দিয়ে যদি ঘরটা ছাওয়া হয়, এক নম্বর হচ্ছে টিনের দাম আমার অনেক কম পড়ে, এখানে অনেক খরচ আমার কমে যায়। দ্বিতীয়ত হচ্ছে সিমেন্ট শিট দিয়ে ঘরটা ছাওয়া হলে ঘরের ভিতরে তাপমাত্রাটা খুব সুন্দর থাকে, খুব গরম হয় না গরমকালে, খুব ঠান্ডার সময় ঠান্ডা হয় না। তো আমাদের ঘরটা রেডি হয়ে গেছে উপরে। এখন আমাদের কাজ হচ্ছে ফ্লোরের মাটি দেওয়া। তো এই মাটি দেওয়ার জন্য আমাদের কোনো লোক পাওয়া যাচ্ছিল না, যে কারণে আব্বু আর আমি নিজেই কাজে লেগে পড়েছি। আমরা টাকা নিয়ে বসে আছিলাম লোকের জন্য, কিন্তু লোকের অভাব, ধানের সিজন ছিল। তো আমি মাটি ভরে দিচ্ছিলাম এবং আব্বু নিয়ে ফ্লোরের ভিতরে মাটি ফেলাচ্ছিল। আমরা প্রায় পাঁচ থেকে সাত ট্রাক মাটি ভিতরে নিয়ে ফেলছিলাম। এগুলো সব নিজেরাই করছি। আমাদের মাটি ফেলা শেষ হয়ে গেলে পরের দিন রাজমিস্ত্রি চলে আসছে। তো তাদের কাজ হচ্ছে বাহির পাশে প্লাস্টার শেষ করা এবং ফ্লোরটা কমপ্লিট করা। বাহিরে প্লাস্টার করে ফ্লোর শেষ করা একদিনে সম্ভব না, অনেক সময়ের ব্যাপার। তারপর যদি করতেও চাই, ফ্লোরের পানি এসে বাহিরের প্লাস্টার নষ্ট হয়ে যাবে। তো এসব কারণে কাজটা আমরা দুই দিনে শেষ করেছি। যত কাজ শেষ হচ্ছিল তত ঘরটাকে দেখতে সুন্দর লাগছিল, তত মনে হচ্ছিল যে আমি আমার স্বপ্ন পূরণের দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি। পরের দিন এসে মিস্ত্রি যথারীতি ফ্লোর ড্রেজিং করা শুরু করে দিয়েছে। সে বালুটাকে এখন সমান করছে। তারপর আমরা শুধু ইট বিছিয়ে এখানে ইটের সোলিং করব, কোনো ঢালাই হবে না, কারণ ফার্মে যতটা সম্ভব নর্মাল করে ফ্লোরটাকে করতে হবে। তারা দেখে দেখে কোথায় নিচে হয়ে গেছে ওখানে নতুন করে আবার বালি দিচ্ছিল। তো বালি দেওয়া শেষ হয়ে গেলে ইট বিছানো শুরু করলো।
আমরা সময়ের কারণে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাইতে পারিনি। প্রথমে আমরা দুই হাজার ইট আনছিলাম, পরবর্তীতে আমাদের আরও পাঁচশো ইট আনা লাগছে। আমাদের মোট পনেরোশো ইট চলে গেছে। তো পরের দিন যথারীতি কাঠ মিস্ত্রির কাজ শুরু হয়ে গেছে। এখন আমাদের চারপাশে বেড়া দেওয়ার পালা। মিস্ত্রির কাজের ফাঁকে আমি একটা পুরাতন দরজাকে মডিফাই করছিলাম মিস্ত্রির সাহায্যে। সেটা একটু বড় ছিল, কেটে একটু ছোট করে নিয়েছি এবং ওটাকে একটু নতুন করে লোহা মেরে নিচ্ছি, কেননা পুরাতন লোহাগুলোতে জং ধরে গেছিল। এই দরজাটার দৈর্ঘ্য হচ্ছে ছয় ফুট এবং প্রস্থ সাড়ে চার ফুট। দরজাটা অনেক বড় ছিল, আমি কেটে আরও ছোটো করছি। আমি ইচ্ছা করে একটু বড় রেখেছি যাতায়াতের সুবিধার কারণে। তো নেট লাগানো আমাদের অলমোস্ট শেষ হয়ে গেছে এক পাশে। আমরা এক বান্ডিল নেট কিনেছিলাম, এক বান্ডিলে বিরাশি ফুট নেট থাকে। আমাদের একশো ফুট নেটের প্রয়োজন ছিল, তারপর আরও দশ ফুট নেট আমাদেরকে কিনতে হয়েছিল। তো আমরা এর মাঝখানে একটু শহরে গিয়ে ওয়ারিংয়ের কাজের জন্য তার কিনে আনছিলাম এবং আমার ছোটো কাকা ওয়ারিংয়ের কাজটা আমাকে করে দিয়েছিল। তো পুরো ঘরটাকে ওয়ারিং করতে আমাদের একদিন সময় লেগেছিল। তারপরের দিন আমরা মুরগির বাচ্চা নিয়ে আসবো। তো রাত্রেবেলা ব্রুডিংটা সেট আপ করে রেখেছিলাম, সব কিছু চেক দিচ্ছিলাম ঠিক আছে কিনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমাদের মুরগির বাচ্চা চলে আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।